আরে কি ব্যাপার বলুন তো আপনার? আপনি গ্লাস নিতে এসে এখানে এভাবে দাঁড়িয়ে আছেন, কি চাই বলুন তো আপনার?
গন্ধটা, গন্ধটা।
গন্ধ তো হবেই, একটা মানুষ পুড়ে এভাবে ঝলসে মারা গেছে, গন্ধ হবে না? আপনি যান, আপনি যান, আমি গ্লাস নিয়ে যাচ্ছি, যান।
মেজদা এদিকে শোন শোন, বলছি পিকনিক তো আছে, তার সাথে আর অনেক কিছু আছে,
হ্যাঁ, অনেক কিছু মানে
পুরো ব্যবস্থা করে রেখে। এই রে, না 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 কিছু হয়নি, কিছু।
ওই ছাদে বাজি ফাটাবো আমরা পিকনিকের দিন।
এই তো এটা হচ্ছে মেজদা আর ওই মা কালীর জয়েন্ট সেলিব্রেশন। মানে মেজদা তুই ডাকাত ধরলি আর ওই মা কালী ধরলেন আমাদের।
এই ওই নাম আমার সামনে একদম নিবি না, গায়ে হাত দিয়ে দেবো কিন্তু।
কেন কি হলো?
ওই মহিলার নাম একদম আমার সামনে নিবি না, ও আমার জীবনটা শেষ করে দিয়েছে।
কি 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 রে, কি রে, হঠাৎ তুই এরকম খামোখা খেপে উঠলি কেন?
খামোখা, তুমি খামোখা কথাটা বলতে পারলে?
খামোখা না তো কি? মানে
ওই মহিলা আমার জীবনটা একবারে হেল করে ছেড়ে দিল।
ওই মহিলা তোর জীবনটা হেল কি করে করতে পারে? ওর সঙ্গে তোর কিসের সম্পর্ক?
ও বাবা, ওই মহিলার সাথে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক বাবা, চোর পুলিশের সম্পর্ক।
এগুলো কিন্তু মোটেই ঠিক নয় কাকাই।
কোনটা?
ওই মহিলা মোটেই চোর নয়।
না না, উনি কেন চোর হতে যাবেন? উনি তো একদমই চোর নন। উনি তো সাক্ষাৎ মা কালী, নিজের হাতে খড়গ তুলে নিয়েছে। তা নিজ্ঞে যাক, সে নিয়ে আমার কিছু না, কিন্তু ওর পেছনে আমাকে তো দৌড়ে বেড়াতে হবে।
তার মানে?
তার মানে হতভগা সান্যাল আমাকে ডিউটি দিয়েছে ওই মহিলাকে ধরার। শান্তি নেই।
কেমন একটা ঝাঁঝালো গন্ধ, কিসের? মায়ের পোড়া শরীরের গন্ধ আমার নাকে এখনো লেগে আছে। এ গন্ধ তো সে গন্ধ নয়। তবে গ্যাসের? না, গ্যাসের তো না। গন্ধটা মেধার ঘরেও ছিল না, শুধু ওই রান্নাঘরটায়। কিসের গন্ধ? এত মিষ্টি একটা তীব্র গন্ধ।
উফ, পরিষেবা সীমার বাইরে। উফ ঠাম্মি, আমি আর পারছি না তোমার অভয়াকে ফোন করতে। একবার আউট অফ রিচ বলছো তো একবার বেজে বেজে কেটে যাচ্ছে। আমি আর পারবো না বলে দিলাম।
একটা কাজও তো ঠিক করে করতে পারিস না,
যাব বাবা, আমি আবার কি করলাম?
একটা ফোনও তো করতে পারিস না ঠিক করে।
ফোন করার আবার ঠিক বেঠিক কি আছে?
আছে আছে, তুই যা তো এখান থেকে, যা।
সে আমি চলে যাচ্ছি। আর এই দয়াময়ীর তার কি গতি হবে? আরতি, নৈবেদ্য সেসব কখন হবে তার তো কোনো ঠিক নেই।
সে আর কি করে যাবে? আমি যেমন অপেক্ষা করছি তার জন্যে, সেও করবে। মায়েরই তো মেয়ে, মেয়ের কমে মাই ভুগবে। এই যে শোনো, মেয়ের জন্য বসে থাকো হাফ পিটেস করে, পেটে গামছা বেঁধে বসে থাকো। তবে দুঃখ করো না, আমারও জোটে নেই দুধ চিড়ে। তবে মেয়েটাকে একটু দেখো মা, তার খেয়াল রেখো, সে তো নিজের কথা ভাবে না। দেখো মা।
উফ বাবা, তুমি নিশ্চয়ই মেধার ফ্ল্যাটে গেছিলে না? ঠিক আন্দাজ করেছি।
হ্যাঁ,
কেন গেছিলে?
একটু মনে হলো যাই। তুমি খুঁজছিলে আমাকে?
খুঁজবো না, তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। আর তাছাড়া কতবার ফোন করছি তুমি ফোনও ধরছো না।
ফোন করেছিলে? হ্যাঁ, আমি তো শুনতে পাইনি। হ্যাঁ, 18টা মিসড কল, বাড়ি থেকেও ফোন করেছিল।
তাড়াতাড়ি চলো, অনেক দেরি হয়ে গেছে, চলো চলো।
কি অদ্ভুত, কাল মেধার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, আর আজ ওর জন্য তো কেমন সব উলট পালট লাগছে। মেধা হ্যান্ডলুমের শাড়ি ছাড়া পরতো না, কালকেই কেন শিফনের শাড়িটা পরতে গেল? অমরাশির মতো ছেলে সন্ধেবেলা মদ ছাড়া কিছু খেত না, চা ছুঁয়েও দেখতো না। সে আবার ডিনারে যাবার আগে চা খেতে চাইল।
কি হলো?
হ্যাঁ,
তুমি কি ভাবছো? চলো।
আচ্ছা সঙ্গীতা, ও কি তোমাকে কখনো বলেছিল যে ওদের মধ্যে প্যাচ আপ হয়ে যাচ্ছে?
মেধা? না, আমি তো সেই জন্যই রাত্রিকে বলছিলাম যে হঠাৎ করে কি এমন হলো যে অমরেশ ওকে নিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করতে যাওয়ার প্ল্যান করলো। ও তো রোজই বলতো ঝামেলা হচ্ছে।
তুমি জানো, অমরেশের কাছে যখন খবর গেছে যে ওদের বাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, ওর তখনও দাড়ি কাটা শেষ হয়নি, কিন্তু খবরটা শুনেও ও দাড়ি কাটা শেষ করেছে, পয়সা মিটিয়েছে, তারপর বাড়ি গেছে।
তুমি এত কিছু কি করে জানলে?
এই আলোচনা করছিল সবাই তাই।
হ্যাঁ, আমারও না একটা ব্যাপার ভীষণ খটকা লাগছে যে মেধা এত সাবধানী একটা মেয়ে ছিল, গ্যাস থেকে আগুন ধরে কি করে অ্যাক্সিডেন্ট হলো? অ্যাকচুয়ালি যে ওর সাথে কি হয়েছিল সেটা তো
সেটা তো আর কোনোদিন জানা যাবে না সঙ্গীতা, যে জানতো সেই তো।
চলো চলো চলো,
আমি আর একটিবার দেখে আসি ওকে।
ঠিক আছে, আমি ট্যাক্সি ডাকছি।
বাবা, এ মহারাজ বিম্বিসারের আমলে প্রথম ইউজ হয়েছিল এটা। একেবারে আরশোলার ডিমে ভর্তি।
আমরা কি আরশোলা ডিমের অমলেট খাবো? হ্যাঁ, ওটা তোকে খাওয়াবো। চুপ।
এইটা চুপ কর। এখন গুন মিষ্টি দিয়ে আসছে রে।
না রে ছোটকা, এখনো তো দেখতে পাচ্ছি না।
আরে মিষ্টি দিয়ে না এলে কিচ্ছু ঠিক মতো হয় না।
এটা কি?
এই এটা ওষুধ।
এটা কি?
এই ওষুধ। কেন হ্যাঁ,
ওষুধ? তোমার কি অসুখ হয়েছে যে ওষুধ খাবে?
না না না, বড়দের অসুখ না হলে বড়রা ওষুধ খায়।
বড়রা?
হ্যাঁ
তাহলে তো বড় মা খাবে।
বড় মা? না না, বড় মা ওষুধ খাবে না।
বড় মা সব থেকে বড়।
বলছি তো খাবে না এই ওষুধ বড় মা।
বড় মা।
পার্টনার পার্টনার পার্টনার, আমাদের অন্য প্ল্যান আছে। চল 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 চল, এদিকে এদিকে।
কি প্ল্যান, কি প্ল্যান, কি প্ল্যান, কি প্ল্যান?
সেটা হচ্ছে আমরা
এটা আমার এক কাঠি উপরে গেছে। বর্দা তাড়াতাড়ি সেঁকো।
Sorry madam,
ঠিক আছে।
sorry sorry.
আসলে যা ঘটেছে সেটা তো অমরেশও জানবে। অমরেশ,
না, বডি বেরোতে একটু রাত্রির হবে।
ওই তো অমরেশ বাবু, কথা বলবো? অমরেশ বাবু, অমরেশ বাবু, আমি অভয়া, মেধার বন্ধু। আয়ুষ আর আমার ছেলে একসাথে পড়ে।
হ্যাঁ, আপনাকে তো দেখলাম, মনে হলো আপনি তো ছিলেন একটু আগে।
অমরেশ বাবু, কি করে হয়ে গেল এসব?
জানি না, আমি কিচ্ছু জানি না, মানে কি করে কি হয়ে গেল আমি কিছু বুঝতেই পারলাম না।
এ কি, আপনি এখানে? অমরেশ, তুমি ওনার সঙ্গে কি কথা বলছো?
দাদা, উনি মেধার বন্ধু হন।
আমি জানি, আমি খুব ভালো করে জানি উনিকে। তোমাকে বলেছিলাম না, হাসপাতালে দুজন মহিলা পুলিশকে উল্টোপাল্টা স্টেটমেন্ট দিচ্ছিলেন, উনি তাদের মধ্যে একজন।
আমি তো বলেছি যে স্টেটমেন্ট।
থাক, অনেক হয়েছে, অনেকক্ষণ ধরে আপনাকে লক্ষ্য করছি, আপনি আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনি পরে একদিন আসুন, আপনার সাথে বসে ভালো করে কথা বলবো। বুঝতেই তো পারছেন যে আজ এখানে ঠিকমতো কথা বলা সম্ভব না।
অমরেশ, তুমি যাও, আমি দেখছি।
হ্যাঁ দাদা ঠিক আছে, আপনি
তুমি যাও।
আসছি, আসবেন কিন্তু।
জয় কালী।
জয় কালী কলকাত্তাওয়ালী।